হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো শুভ সন্ধ্যার সাথে সাথে জানাই শুভ দীপাবলি। আর আজকে যেহেতু কালী পুজোর সন্ধে, তো সারা বাড়ি একটু সাজিয়ে তো তুলতেই হবে, তাই না বন্ধুরা? তো সন্ধ্যাবেলায় একদম দেখো, যেহেতু আজকে দীপযাত্রা, আমাদের মধ্যে তো কালী পুজোর দিনই দীপ জ্বালে, তো সেই জন্য সন্ধ্যাবেলা একদম সন্ধেবাতি দিয়ে এ দেখো সারা বাড়িতে কিন্তু মোমবাতি ধরানো শুরু করে দিয়েছি। তো এই যে উঠোনে সব জায়গায় হচ্ছে মোমবাতি ধরাচ্ছে, আমি এদিকটায় ধরাচ্ছিলাম আর তোমার দাদাভাইও মানে ঘরের পিছনটা সব জায়গায় তোমার দাদাভাই দিচ্ছিল, আর আমি এই দেখো সামনেটায়ও দিচ্ছিলাম। তো তোমার দাদাভাই বললো তুমি সামনেরগুলো ধরিয়ে দাও, আর আমি পিছনের পিছনেরগুলো যে চার মানে ঘরের চার কোণে চারটে দিতে হয়, কলতলায় দিতে হয়, তো সেইগুলো কিন্তু তোমার দাদাভাই ধরাচ্ছিল। তো এই দেখো পুরোটা কিন্তু ধরানো হয়ে গেছে মোমবাতি। আর এই যে তুলসী তলাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো তুলসী তলাটাও আজকে আমি ঠিক করে নিয়েছি, করে এই দেখো সারা বাড়ির তোমার দাদাভাই আবার টুনি লাইটটাও লাগিয়ে দিয়েছে। তো তার সাথে সাথে এই যে মোমবাতিও ধরিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো? আর আজকের দিনে যদি বাড়ি ঘরে একটুখানি সাজিয়ে না তুলি দেখতেও তো ভালো লাগবে না। তো সেভাবে তো পারিনি, তবুও এই চেষ্টা করেছি মানে অল্প কিছু করা, তো সেরকম করেই করেছি। তো এই দেখো চারিদিকটা, তো আমাদের বাড়িটাও আর ওই দেখো পাশের বাড়িটাও কিন্তু খুব সুন্দর করেই লাইট দিয়ে সাজিয়েছে। তো তারপরে যে বাজি ফাটাবো না তা তো হতে পারে না, কালী পুজোর দিন বাজি ফাটাবো না এটা তো কী করে হয় বলো? তো তারপরে মোমবাতিটা ধরিয়ে এই দেখো বাজি পোড়ানো হচ্ছিলো। তো এই যে সবাই মিলে আমাদের বাড়ি মানে আমরা, তারপরে পাশের ঘরে সবাই মিলে দেখো বাজি ফুটাচ্ছিলাম। তো এই যে ঝিরঝিরি বাতিগুলো আমার না ফুটাতে খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তো সন্ধেটা তো খুব ভালোই কেটে যাচ্ছে। তো তারপরে চলো এই যে বাজি পোড়ানো তো শেষ হয়ে গেছে, রাতের খাবারের তো ব্যবস্থা করতে হবে। সন্ধেটা তো খুব আনন্দ করেই কেটে গেল। তারপরে যে মানে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে চা করে সবাই একটু চা খেয়ে নিলাম, নিয়ে তারপরে যে রাতের খাবারের জোগাড় করতে চলে এলাম। তো রাতে সেরকম কিছু করব না, তো এই যে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে তোমার হচ্ছে চায়ের বাসনগুলোও ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে ভাবছি না এবার তো ঘর দুয়ারগুলো একটু, ঘর দুয়ার বলতে কি সকালবেলায় জামা কাপড়গুলো না আমি কেচেছিলাম, কিন্তু গুছানোর আর সময় হয়নি। ওই যে সকাল ভোরবেলা কেচে দিয়ে আমি হচ্ছে কাজে চলে গেছিলাম। আজকের দিনেও কিন্তু কাজ ছুটি ছিল না, তবে হ্যাঁ আজকে বারোটা অবধি কাজ হয়েছে। তো তারপরে বাড়ি এসে বাড়িরও অনেকটা কাজ করলাম, যেমন দেখো তুলসী তলাটা ঠিক করেছি, তো অনেক মানে গা মানে গাছ গুছগুলো ঠিক করে লাগিয়েছি, অনেকটা কাজ করেছি। তো সেই জন্য আর এই জামা কাপড়গুলো আর গুছানো হয়নি। আমি ঠিক আছে সন্ধ্যাবেলা গুছিয়ে নেবো। তো ওদিকে তো ভাত হচ্ছে, আর আমি ওদিকে চলে এলাম যে না এই পাকে ভাত হতে হতে আমি জামা কাপড়গুলো সবটা গুছিয়ে নিই। আর ওই যে তোমার দাদাভাই ওখানে শুয়ে আছে, চা খেয়ে শুয়ে আছে।
তো আমি আমার কাজগুলো তো করে নিচ্ছি। সন্ধেটা তো খুব ভালো কাটলো, সত্যিই ভালো লাগলো। বাইরে সবাই মিলে যে একটু আনন্দ করলাম, বাজি পোড়ালাম, তারপরে এই যে মোমবাতি টাতি দিয়ে বাড়িটাকে সাজালাম টুনি লাইট দিয়ে, খুব ভালো লাগছিলো জানো তো বন্ধুরা। তো তারপরে দেখো জামা কাপড়গুলো গুছাতে গুছাতে দেখো ছেলেও এসে শুয়ে পড়লো। তো ছেলেটার একটু শরীরটা খারাপ, যেহেতু বল খেলতে গিয়ে না পায়ে একটু ব্যথা পেয়েছে, তো খুব মানে কদিন দুদিন হয়ে গেল, তো মলম লাগানো হচ্ছে বা ছ্যাঁক দেওয়া হচ্ছে। ফুটবল খেলতে গেলেই একটু একটু লেগে যায়, তো সেরকমই হাঁটুটাই একটু লেগে গেছে। তো যাই হোক দেখি কী হয়, নাহলে তো ডাক্তারের কাছে নিতেই হবে। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু জামা কাপড়গুলো গুছানো প্রায় কমপ্লিটের দিকে। আর রাতের খাবারে আজকে তো বেশি কিছু করব না, তো ওই যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর গরম গরম আলু সিদ্ধ ভাত কিন্তু দারুণ লাগে তাই না? আর তার সাথে যদি হয় বোম্বাই লঙ্কা তাহলে তার কোনো কথাই নেই। তো রাতের খাবারটা এটাই সিম্পল থাকবে। আর ছেলের জন্য একটা ডিম ভাজবো, আর হচ্ছে আমাদের জন্য দু পিস মাছ আছে, ওটা দিয়েই রাতে খাওয়াটা হয়ে যাবে গরম গরম ভাত। তো চলো এই যে জামা কাপড়গুলো তো গুছানো প্রায় কমপ্লিট, তো এই জামা কাপড়গুলো যেখানে তা সেখানে সবটা রেখে দিই। তো সকালে আবার যেহেতু কাজে যেতে হবে সেই জন্য ভাবলাম না এই কাজগুলো সেরে রাখি, কেননা ভোরবেলায় তো কাজে চলে যেতে হয়। তো ভাবলাম যে না জামা কাপড়গুলো সব গুছিয়ে টুছিয়ে যেখানে তা সেখানে রেখে দিই। তো চলো এই যে মানে একটা কাপড় বার করে পরেছিলাম, সেই কাপড়টা আবার ওই যে আলমারিতে তুলে দিলাম। বাইরে তো সব কিছু রেখে লাভ নেই, যেগুলো সব মানে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো ব্যবহার করি শুধু সেটাই বাইরে রাখি। তো চলো দেখো গল্প করতে করতে জামা কাপড় গুছানো কমপ্লিট। আর তোমাদের দীপাবলিটা কেমন কাটলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আশা করি সবার খুব ভালো কেটেছে, আর প্রার্থনা করি সবার খুব ভালো কাটুক, খুব আনন্দ করো। আর তার সাথে সাথে আমিও তো আনন্দ করছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো আজকে আর কোথাও বেরোইনি জানো তো, আজকে বাড়িতেই রয়েছি, বাড়িতেই আনন্দ করলাম। তো কালী পুজোর সন্ধ্যেটা বোম টোম ফাটিয়ে বেশ দিব্যি খুব ভালোই কেটে গেল সবাই মিলে। তো চলো দেখি ওদিকে রান্নার কী হয়েছে। এদিকে তো জামা কাপড়গুলো গুছানো প্রায় কমপ্লিট, এবার এই ছেলেরগুলো রয়েছে, ছেলেরগুলো ছেলের ঘরে রেখে আসবো এবার। তো তারপরে হচ্ছে রান্নাঘরের দিকে যেতে হবে, ভাতটা প্রায় হয়ে গেছে। তো চলো ছেলের জামা কাপড়গুলো ছেলের ঘরে রেখে দিয়ে রান্নাঘরের দিকে যাই, ঠিক আছে? চলো। আর তোমার দাদা ভাই আর ছেলে তো ওখানে শুয়েই আছে। তো জামা কাপড়গুলো সব গুটিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়ে চলে এলাম দেখো রান্নাঘরে। তো এসে তো দেখি ভাত হয়ে গেছে, তো ভাতটা উবুর করে দিয়েছি। আর এখানে এই যে হচ্ছে ছেলের জন্য ডিমটা ভেজে নেবো, আর আমার তোমার দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য দু পিস মাছ ভেজে নেবো। তো রাতের খাবার তো গরম গরম সিদ্ধ ভাত হলেই কিন্তু হয়ে যায়, তাই না বলো? রাতে অত ঝামেলা করতে হয় না খাবারের জন্য। যাই হোক, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলের জন্য দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল বন্ধুরা। তো এভাবেই সবাই সবার পাশে থেকেও ভালোবাসা দিও, বন্ধু করে রেখো। তো চলো, আর এ ও এদিকে একটুখানি দুপুরবেলা না উচ্ছে ভাজা ছিল, তো সেটাও একটুখানি না আমি গরম করে নিলাম। ফেলে দেবো বলো, নষ্ট করা তো একদম ভালো জিনিস নয়। তো ভাবলাম না একটুখানি গরম করে নিই, গরম ভাতে আমি নয় খেয়ে নেবো, কেউ যদি না খায়। তো সেই জন্য একটুখানি উচ্ছে ভাজাটা আমি গরম করে নিলাম। তো চলো এবার হচ্ছে ছেলের জন্য ডিমটা একটুখানি ভেজে নেবো। ও তো মাছ খাবে না, যেহেতু মাছে কাঁটা আলা মানে খুব কাটা যে মাছগুলো রেখেছি না, ওই মাছ ওকে একদমই খেতে চায় না। তো ওর জন্য ডিম রয়েছে, তো চলো ওর জন্য ডিমটা ভেজে দিই। তো মানে কি বলো তো বন্ধুরা, আমার ছেলে না মানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়ে যে ডিমটা ভেজে দেবো সেইটা একদমই পছন্দ করে না। তো তার জন্য এরকম ডিমের পোচ করে দিই, ও এটা খেতেই খুব ভালোবাসে। তো চলো রান্নাবান্না তো প্রায় শেষের দিকেই। তো এখানে যে ছেলের ডিম ভাজা তো হয়েই গেল। এবার চলো মাছ দুটো মানে দু পিস মাছ ভেজে নিই। তো তোমাদের আজকের আমার সন্ধ্যের দীপাবলির সন্ধ্যের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্য জানিও কিন্তু। তো চলো এখানে রান্নাবান্না তো কমপ্লিট, এবার হচ্ছে খাওয়া দাওয়ারের জোগাড় করতে হবে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকে ওই যে বাজি টাজি ফুটিয়ে রান্না বসাতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তো চলো এখন প্রায় কটা বাজে বলো তো, দশটা মতো বেজে গেছে। তো চলো এবার তো এই যে খাবার দাবার রেডি করে ফেলেছি, আর তোমার দাদাভাইকে দিয়েছি আলু ভাতেটা মাখতে। তো চলো তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হবে নতুন ব্লগে। সবাইকে জানাই গুড নাইট।